আগামী 11ই মার্চ মঙ্গলবার শীতলা মায়ের পুজো এবং 12ই মার্চ ভোগ বিতরণ হবে। প্রত্যেক দিনই আমি গেছিলাম ঠাকুরের কাছে দেখতে কীরকম কী কাজ চলছে না চলছে। আমার বরাবরই ভালো লাগে দেখতে, এরকম ঠাকুর তৈরি করতে, সাজাতে, রং দেখতে ভীষণ ভালো লাগে। প্রথম থেকে আমিও দেখে উঠতে পারিনি, যার জন্য ভিডিও করা হয়নি। যেখান থেকে আমি দেখতে পেয়েছি মানে সেখান থেকেই আমি ভিডিওটাও করেছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বেশ ভালোই লাগবে। নিত্যদিনের পুজো করার জন্য এখানে ঘট রেখেছে ঠাকুরমশাই, প্রত্যেক দিন আসছে আর পুজো করছেন। প্রত্যেক দিনই তিনবার করে পুজো করা হয়। দাদারা এখানে রঙের জন্য প্রস্তুতি করছে, কত তুলি বার করেছে। অনেক অনেক কথাও বলছিলাম আমি দাদাদের সাথে। ছোটো, মাঝারি, মোটা বিভিন্ন রকমের যা ওদের কাজের জন্য আর কি তুলি টুলি বার করা হয়েছে। রঙের প্রস্তুতি করছে, রং গোলা হচ্ছে, রং গোলার গুলছে, এখানে অনেক রকমের রং টং গোলা গুলছে। তা আমি বলছি এটা তুমি কী করছো, এটাকে ছাকছো কেন এরকম করে দানা দানা যাতে না থাকে? বলছে হ্যাঁ। তো আমরাও তো জানি না, তো ওদেরকে আমি জিজ্ঞেস করছিলাম যে কীরকম কী এরকম এটা করছো কেন? বলছে না এটা করলে যাতে দানা দানা না থাকে। তারপরে এটা ছাকার পরে ওরা একটা স্প্রে করবে বলে মেশিন নিয়েছে। এই স্প্রে মেশিনটা নিয়ে ওরা উপরে উঠে যাবে, বালতিতে করে করে দেখতেই পাচ্ছ রং ঢালা হচ্ছে। বালতিতে রং ঢালার পর দাদা উপরের দিকে উঠে গেছে, উঠে এবারে ওই স্প্রে মেশিনটার মধ্যে রং দেবে, দিয়ে তারপরে ওই ঠাকুরের গায়ে আর কি পুরো স্প্রে করে পুরো এটা সাদা সাদা, আগে সাদা রংটা করা হয়েছে। আরও ভিন্ন ভিন্ন রং, প্রচুর রং করা হয়েছে, লাল, নীল, হলুদ, সবুজ, পরে পরে দেখতে হবে। দেখো কি মিষ্টি লাগছে দেখতে। প্রথম থেকে আমি পুরো যার জন্য দেখাতে পারলাম না, আমি প্রথম থেকে পুরো ভিডিওটা করতে পারিনি। প্রত্যেক দিনের ভিডিওই করেছি কিন্তু সেটা প্রথম থেকে করতে পারিনি। এখানে এই যে রংটা দেখো স্প্রের এই মেশিনটার মধ্যে ঢোকানো হচ্ছে, এটাকে একটা কি একটা যন্ত্র বললাম আমি ঠিক মনে নেই। আর এটা সাদা রঙ করছে না, যেন মনে হচ্ছে যেন জিনিস পাথরের মূর্তিগুলো হয় না, সাদা পাথরের ঠাকুরের মূর্তি, এরকম চকচক চকচক করছে, কি সুন্দর লাগছে দেখতে। আর কালকে যেহেতু পুজো আছে আমাদের, হয়তো মাই যাবে, নাহলে হয়তো আমি যাব পুজো দিতে। প্রচুর ভিড় হয়, প্রচুর লোক দূর দূরান্ত থেকে আসে। আর এখানে দেখতেই পাচ্ছ এখানে রঙের কাজ আস্তে আস্তে করছে। আমি দাদাদের সাথে একটু একটু করে কথাও বলছি আর দাদারা কাজও করে যাচ্ছে। বেশি কথা বলছি না কারণ ডিস্টার্ব যাতে না হয় ওদের কাজের মধ্যে। দাদা অনেকক্ষণ, আমি বলছি এতটা উঁচু করে উঠছে, আমার নিজেরই ভয় লাগছে, বাপ কি বড় উঁচু তো ঠাকুরটা না, মানে বাঁশ দিয়ে এখনও ঘেরা, এখনও বাঁশ দিয়ে মানে ইয়ে করা আছে, রাখা আছে। এবার দাদা ওই হাতে মুখে বডিতে এই সাদা রঙটা আস্তে আস্তে করে গেছে। মুখে আর হাতেই আমি দেখেছিলাম লাস্ট, মাঝে তুলি নিয়েও ছিল যে যেখানে যেখানে একটু ফাঁক ফোকর থাকছে সেটা তুলি দিয়ে একটুখানি ঘষে দিচ্ছে যাতে এটা জিনিসটা ফিনিশিংটা ভালো আসে। একবার রং করা হয়েছিল মুখে, ওই স্প্রে করা হয়েছে সাদা রঙটা। তারপর আবার তার মনে হয়েছে যে দাদা আর কি কাজ করছে, তার মনে হয়েছে যে এটা একবার দিলে হয়নি, আরেকবার দিতে হবে, যার জন্য ঘুরে আবার আরেকবার করে মুখের মধ্যে স্প্রে করছে। এখানে দেখো যে তুল বললাম না, তুলি দিয়ে কাজ করছে বেশ, যেখানে যেখানে একটু তুলি দরকার হচ্ছে ব্রাশ করে দেওয়ার, সেখানটা একটু ব্রাশ করে দিচ্ছে। হাতের ফাঁকা ঢাকা যেখানে যেখানে গ্যাপ রয়ে যাচ্ছে সেগুলোকে সবটা তার স্প্রে দিয়ে করলে হয় না, এই তুলি দিয়ে দিয়েও অনেক ওদের বিভিন্ন ধরনের তুলি রয়েছে, সেইগুলো দিয়ে সব কাজ চলছে। এইটা করার পরে এবারে এরকম রং করেছে, শাড়ির রং করেছে। দেখো কি ভারী মিষ্টি লাগছে না? শাড়ি রং করার পর এইগুলো তো রংটা তো করেছে মেশিন দিয়েই, স্প্রেটা দিয়েই, তারপরে এই তুলি দিয়ে পুরো শাড়িটা জুড়ে কলকের কাজ করেছে। কি সূক্ষ্ম কাজ, নিখুঁত কাজ। আমি দাদাদেরকে জিজ্ঞেস করছিলাম, দাদা তোমরা কোথা থেকে এসো, কুমারটুলি থেকে এসো? বলছে না, আমাদের বাড়ি কৃষ্ণনগরে, দাদার কৃষ্ণনগরের আর কি, আর থাকে এই গড়িয়া রথতলাতে, সেখান থেকেই আর কি কন্টাকে নিয়ে কাজ করা হয়েছে। ছোট ছোট নিখুঁত কাজ। আর এখন দেখো কি ভারী মিষ্টি লাগছে। তারপরে এইগুলো আমি ছবি একটু একটু তুলে রেখেছিলাম, ভিডিও করে রাখছিলাম যে দেখতে বেশ ভালো লাগছে। এই কাজটা হয়ে গেছে, তখনও এক কলকের মানে শাড়ির পাড়গুলো কলকের কাজগুলো করছে, এগুলো স্টিল ছবি তুলেছিলাম তখন আবার। কলকের কাজ চলছে। ওই রং বিভিন্ন রকমের বললাম না, অনেক রং, কত রং গুলে গুলে ওই কলকের কাজ করছে। আর এখানে যে দেখছো এই পাটগুলো আছে, এগুলো পাট। আমি প্রথমে ভেবেছিলাম এগুলো কি তুলোর মতো, তা বলছে না না এগুলো পাট। এই ঠাকুরের যে বাহন আছে, গাধার গায়ে পুরো আর কি এগুলোকে আঠা দিয়ে তারপরে এই লোমটাকে আর কি তৈরি করা হবে। আমি বলছিলাম এটা কী গো, এটা এরকম তুলোর মতন? বলছে না তুলো নয়, তুলো নয়, এটা পাট। আমি ও আচ্ছা। এখনও তো আমি যেদিন এইটা ভিডিওটা করেছিলাম সেই দিন তখনও মানে হয়নি প্যান্ডেলটা, বলতে গেলে এই এক দুদিন আগেই আর কি এটা করেছিলাম, তখন প্যান্ডেলের কাজ চলছে সারা মাঠ জুড়ে। আর এই যে ভ্যানটার পাশে দেখতে পাচ্ছ, এখানে ভোগ রাখে, এই যে সাইকেলটা দেখতে পাচ্ছ, এইখানে যে যত সন্দেশ দেবে সব সন্দেশ টোকেন অনুযায়ী, কারোর সন্দেশ কিন্তু হারিয়ে যাওয়ার নয়, প্রত্যেকে একটা করে স্লিপ দেবে আর সন্দেশের তো ইয়ের মধ্যে খামের মধ্যে একটা স্লিপ রেখে দেবে, মানে টোকেন নাম্বার দিয়ে দেবে, যাতে কিনা কারোরটা কারোর সাথে না গুলিয়ে যায়। আর এখানে দাদারা আবার কাজ করছে, আমি আবার ফিরে এলাম, দেখছি যে কি সুন্দর নিখুঁত কাজ করছে। পুরো এই নীল নীল যে বর্ডারগুলো ফুলগুলো ছাপা ছাপা আছে, সেগুলোকেও ওরা করবে, কলকের কাজ করবে। আর এখানে আরেকটা দাদা দেখছি যে ওই পাটটাকে না এরকম ছেঁড়ার পরে এটাকে বেশ, এই যে দেখো যেগুলো ওই পিছন দিকটায় রাখা আছে, এইগুলো মানে দেওয়া হবে না, ওই যে থাম্বা করে রাখা আছে বাঞ্চ করে গুচ্ছ করে, সেইগুলো আর কি ওর গায়ে রাখা আছে। ওই সামনের দিকে দেখো গাধার ওইখানে দাদাটা দাঁড়িয়ে আছে, ওইখানে ওই দাদাটা আর কি আঠা দিয়ে তারপরে এই লোমগুলোকে আর কি আটকানো হচ্ছে। আমি আবার বলছি বলে হাসছে, লোমগুলোকে আটকানো হচ্ছে। আর এইগুলো পিছনে যেগুলো ফেলে দিয়েছে সেইগুলো আর লাগানো হবে না। ওই লোমগুলোকে পুরো বডিটা যখন কাজ করবে না, একটা অপূর্ব সুন্দর লাগছিলো। আমি তো পুরো হাঁ হয়ে গেছি, আজকে সকালেই গেছি আমি, পুরো ফিনিশিংটা যখন দেখবে না পুরো হাঁ হয়ে যাবে। আমি এই প্রথম দেখলাম যে মানে মন্দিরে তো ঘন্টা থাকে, কিন্তু কখনো খুব একটা এই ঘন্টার দিকে লক্ষ্য করি না। পুজো টুজো হলে ঘন্টার আওয়াজটা হয় দেখি, কিন্তু আবার আজকে যখন গিয়ে দেখছি যে এখন ঘন্টাটাও কি বিশাল বড়, মন্দিরটা যেহেতু অনেকটা উঁচু। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছ, পুজোর দিনে এই রাস্তাটা জুড়েই পুরো লোক থাকবে, লাইন একটা লাইনে থাকবে। আর এইখানটায় সমস্ত যারা ওই সন্দেশ দেবে তারা এই সন্দেশগুলো ওইখানে লাগবে, লোক থাকে ওখানে, মেম্বার থাকে, যাতে না গন্ডগোল হয়ে যায়। আর এই যে পুরো এই মাঠটা দেখছো এখন বাস জুড়ে আছে। আর যেদিন পুজো হবে সেদিন দেখবে মেলা বসবে, অনেক রকমের মেলা ঠেলা, সব বাচ্চা বাচ্চারা খেলনা ঠেলনা এইসব নিয়ে অনেক কিছু বসে। এখানে দাদারা এইসব পাটেরই কাজ করছে এখনও।
ছিঁড়ছে একটা একটা করে। আর এই দেখো দেখতে পাচ্ছ গাধার লোমটা দেখতে পেয়েছো? এবারে পাটগুলো দিয়ে কি সুন্দর কাজ করে দিয়েছে না, কি সুন্দর। আমি বলছি এটার উপর কালার হবে, বলছে না। আবার এই ঘোড়াটার আবার জিভটাকে আবার কীভাবে যেন একটা ওরা করলো, কানগুলোকে দেখো কি সুন্দর লাগছে, চোখের এই ধারগুলো দেখো, শিরাটা যে ফুলে আছে, মানে কি দারুণ অপূর্ব লাগছে। ঠাকুরের চোখ আঁকা হচ্ছিলো, আমি বলছি যে চোখটা আঁকা হচ্ছে আজকেই কি হয়ে যাবে? বলছে না না আর একটু বাকি আছে। আজকে সকালবেলায় যার জন্য গেছি, আজকের সকালবেলায় মানে সোমবারে আজকে গিয়ে দেখছি প্যান্ডেলের কাজ প্রায় হয়েই এসছে, তবু একটু বাকি আছে। এই ধারগুলো এখন একটু একটু বাকি আছে। এইগুলো মেলা হয়, প্রত্যেক বছর তো মেলা বসে আমি দেখেছি, ফুচকা টুচকা এই পাপড়ি চাট যেরকম আর কি ছোটোখাটো জিনিস আর কি, যেগুলো টুকটাক বসে খেলনা ঠেলনা নিয়ে বাচ্চাদের। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইনটাতেই কালকের প্রচুর ভিড় হবে, সেগুলো তোমাদেরকে আমি প্রত্যেকটা ভিডিও করে দেখাবো কত যে মানুষ আসবে। আর এই যে একটু সামনে গেলে একটা একটু কিছুটা জায়গা আছে, প্রচুর তো ডাব পায় শীতলা ঠাকুর মানেই তোমার ডাব, দই, সন্দেশ, আমাদের এখানে এটাই মূলত দেয়, ধূপকাঠি আলতা সিঁদুর তো দেয়। আর এই ডাবগুলো সব স্টোর করা হয়, পরের দিন চরণমিত্রের কাজে লাগে আর কি। ডাবের জল, দুধ আর সন্দেশ, ও অপূর্ব টেস্ট হয়। এখানে ঝাড়বাতি লাগানো হচ্ছে, এত গাড়ি যাচ্ছে, আমি যে সামনের দিক দিয়ে গিয়ে একটুখানি তুলবো ভালোভাবে সেটাই করতে পারিনি গো। আর এই ঝাড়বাতিটা হচ্ছিলো অনেকক্ষণ একটু ওয়েট করতে হতো, সব ওই সূক্ষ্ম সূক্ষ্ম কাজ তো, ওইগুলোকে সব চেনগুলোকে লাগাচ্ছে লাগাচ্ছে। আমি আর বলি যে কাল সন্ধ্যেবেলায় যখন আজকে আসবো তখন হয়তো টাঙানো হয়েই যাবে, কিছুক্ষণ পরে হয়তো টাঙানো হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে না ঝাড়বাতিটা দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে। আমার না এইগুলো দেখতে খুব ভালো লাগে। এই এই ছোটো ছোটো এই যে কাজগুলো করছে, ছোটো কাজ না বেশ ভালোই রিস্কের আছে, পড়ে গেলেই তো একদম নষ্ট হয়ে যাবে। আমার এইগুলো দেখতে খুব ভালো লাগে, ঠাকুর বানানো এখানে আমাদের এখানে আমি প্রত্যেকবার দেখতাম। এই দেখো ফাইনাল টাচ আপটা দেখো ঠাকুরের, শুধু শাড়ির কলকে করেছে পুরো শাড়িটা জুড়ে, আর ঠাকুরকে এত সুন্দর সাজিয়েছে, কি ভারী যে মিষ্টি লাগছে। বাহনকে দেখো, ঠাকুরকে দেখো, এই যে ডান হাতটা ঠাকুরের হাতটা এরকম মুঠো করে আছে, ওইটার মধ্যে পাখা দেবে ঠাকুরের, যাতে মানে শীতল মা আর কি বাতাস করবে। আর এই বাঁ হাতের এই উপরটাতে কলসি থাকবে। আর দেখো ঠাকুরের মাথায় কুলো চাপিয়ে দেওয়া হয়েছে, কুলো দেওয়া হয়েছে, দেখো দেখতে পেয়েছো কুলো চাপিয়ে দেওয়া হয়েছে। ঠাকুর আজ বাড়ে না, প্রত্যেক বছর ঠাম্মি বলতো না হলে এই ঠাকুর নাকি একটু একটু করে বেড়ে যায়, এই কুলো চাপিয়ে দেওয়া হয়েছে, এখন নাকি আর বাড়ে না ঠাকুর। শোনা কথা, জানি না কতটা ঠিক, ঠাম্মি বলতো। এইগুলো রঙের কাজ, এখনও সব রঙের কাজ চলছে, কিছু কিছু সূক্ষ্ম সূক্ষ্ম কাজ চলছে। এই রঙের সব ডাব্বা ডুব্বি সব চারিদিকে ছড়ানো, দেখতে কিন্তু এগুলোকেও খারাপ লাগছে না, যেগুলো কাজ যে যা দিয়ে কাজ করা হয়েছে সেগুলোকে দেখতে ভালোই লাগে। ঠাকুরের পায়ে দেখো আলতা পরিয়েছে, সাদা পা, পদ্ম ফুলের মধ্যে কি সুন্দর লাগছে না, কি অপূর্ব। ঠাকুরের একটা যেন আলাদাই রূপ এখানে সৃষ্টি হয়েছে। সম্পূর্ণ সাজে মাকে একটা অন্য রকম লাগছে, যতবার দেখি ততবার মুগ্ধ হয়ে যায়। আর এই কৃষ্ণনগরের যে দাদাদের যে কাজ এত সুন্দর, মানে সত্যিই ভাবতে পারছি না। এমনিতেও কৃষ্ণনগরের যারা মৃৎশিল্পী হয় তাদের কাজ সত্যিই অপূর্ব সুন্দর। এই দেখতে পাচ্ছ দাদা এখনও ওই পদ্ম ফুলের মধ্যে কিছু টাচ আপ করেই যাচ্ছে, এটা ওটা করে। আর এই ঝাড়বাতিটা এই লাগাচ্ছে, আমি আরেকটুখানি দাঁড়ালে দাদা দূর ভাল লাগছিল না বলে আর চলে এসেছি। সন্ধ্যেবেলায় গিয়ে দেখবো ঝাড়বাতি লাগানো হয়ে গেছে। এখানে বাঁশগুলোকে আমি জিজ্ঞেস করলাম দাদাকে যে বাঁশগুলো কখন সরাবো, বললো রাত্রিবেলা 10টা বেজে যাবে, কারণ ঠাকুরকে মালা পরানোর অনেক কাজ আছে না, কারণ কালকে পুজোর দিনে তার এটা হবে না, সব পরিষ্কার করা হবে। শুধু আমি গলার এখানে গয়নার যে সাজটা দিয়েছে অনেকটা না সেই কীরকম মনে হচ্ছে বলো, কৃষ্ণনগরে সেই তোমার অনেকটা সেই তোমার ঢাকের সাজের যে দুর্গাপুজোগুলো হয় না সেই রকম মনে হচ্ছে, জগদ্ধাত্রী পুজোর মতো, তাই না? শীতলা ঠাকুরকে তো শীতলা ঠাকুর ভাবছিলাম কম, আমার মনে হচ্ছিলো সেই ঢাকের সাজের ঠাকুর দুর্গা ঠাকুরের মতন, কি অপূর্ব লাগছে দেখতে, এত সুন্দর। তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই জানিও আমার।